সমাজের যে কোনো স্তরের মানুষই তার মতো করে রোজগার করে। এবার কে বেশি করছে, কে কম করছে, সেসব নির্ভর করছে আপনি কত করেন তার উপর। আপনি যদি তার থেকে বেশি করেন তাহলে আপনার মনে হবে এহ এমন কিছু করতে পারছে না। আপনি যদি তার থেকে কম করেন তাহলে মনে হবে দেখো কত রোজগার করছে। তার মানে সব কিছু নির্ভর করছে আমাদের নিজেদের নিরিখে, আমরা নিজেরা কী করছি তার উপর নির্ভর করছে আমার সাপেক্ষে কে ধনী আর আমার সাপেক্ষে কে গরিব। কিন্তু জগতে কিছু না কিছু করে সকলেরই চলে যায়। দেহে বল থাকলে, মনে জোর থাকলে আজও পৃথিবীর বুকে না খেয়ে থাকতে হয় না, এটা রোজগার করে নেওয়া যায়। যেটা রোজগার করা যায় না সেটা হচ্ছে মান সম্মান, রোজগার করা যায় না শিক্ষা, মূল্যবোধ, নীতি, বাদবাকি জিনিস উপার্জন কেউ করে নেয়। এটা নিয়ে না অহংকার করার মতো কিছু নেই যে হ্যাঁ দেখো আমি অনেক টাকা রোজগার করি। কারণ দেখুন, আলটিমেট বলে এই পৃথিবীতে কিছু হয় না। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলছেন যে সর্বদা উত্তম হয়েও, শ্রেষ্ঠ হওয়ার দরকার নেই, কারণ শ্রেষ্ঠত্বের শিরোপা কোনোদিনই কারোর কাছে ফিক্সড নয়। আজকে আমি ফার্স্ট হয়েছি, কালকে আমাকে টপকে অন্য কেউ ফার্স্ট হবেই হবে। তো ওই প্রথম হওয়ার থেকে উত্তম হওয়া ঢের শ্রেয়।